দিয়েছি। অনেকে কমেন্ট করছিল তুমি কি মুরগি পালন করছো না আর, তো এসব অনেকে কমেন্ট করছিল। আমি তো মুরগি পালন করছি, কখনো ছাড়ছি না আর ছাড়বো না। এই নিয়ে আমার ভবিষ্যতে অনেক বড় প্ল্যান রয়েছে। আমি সমীর, আপনারা দেখছেন rising sun in a farm YouTube channel. তো অনেকদিন আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া হয়নি এবং আপডেট দেওয়া হয়নি। বর্তমান খামারের অবস্থায় কি আমি কি মুরগি পালন করা ছেড়ে দিয়েছি? অনেকে কমেন্ট করছিল তুমি কি মুরগি পালন করছো না আর, তো এসব অনেকে কমেন্ট করছিল। আমি তো মুরগি পালন করছি, কখনো ছাড়ছি না আর ছাড়বো না। এই নিয়ে আমার ভবিষ্যতে অনেক বড় প্ল্যান রয়েছে। তো আস্তে আস্তে সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করার চেষ্টা করছি। তো এখন দুপুরবেলা বা সকালবেলা বলতে পারেন, তো ঘাস কেটে এনে দিলাম, ওরা ঘাস খাচ্ছে। তো ঘাস কেটে এনে দিলাম আর ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই, সময় হচ্ছিলো না ভিডিও বানানোর, অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো ঠিক আছে, এবার নতুন নতুন বিষয় ভিডিও আসবে। তো একটা চ্যানেলে ভিডিও আসছে কালকেই, ধরুন কাল পরশু একটা ভিডিও আসছে আপনাদের। ভিডিওটি হলো, আমি লক্ষ্মীকান্তপুরে গেছিলাম, প্রায় সুন্দরবনের কাছাকাছি বা একটু আগে, যাই হোক। তো ওখানে গেছিলাম আমি একজনের খামার ভিজিট করতে বা খামার দেখতে। তো আমাকে ফোন করে অনেক অনুরোধ করলো বা আমাকে ফোন করে ডাকছিল যে দাদা ভাই আপনি আসুন, আমার খামারটা একটু দেখে যান, আমি কি ঠিকঠাক করে মুরগি পালন করছি কিনা বা এখানে মুরগি পালন করে লাভ হবে কিনা। তো এইসব নিয়ে আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করছিল। তো আমি গেছিলাম, অনেক দিন ধরে যেহেতু বলছিল, তো আমি গেছিলাম সেখানে গিয়ে তার খামারটা দেখেছি এবং তার খামারে যেসব সমস্যাগুলো রয়েছে সেগুলো বলেছি এবং তাই নিয়ে একটা ভিডিও ছোটো ছোটো ক্লিপ করে এনেছি, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত একটা ভিডিও এনে আনছি, সেটা আপনারা দেখে নিতে পারেন অবশ্যই। তো ভিডিওটি কাল পরশু চলে আসবে, এই ভিডিওটার পরেই আসবে সেই ভিডিওটি। তো অবশ্যই চ্যানেলটি যারা নতুন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই ভিডিও দেখার জন্য। তার খামারে কী কী ভুল ছিল সেটা আমি তাকে বলেছি এবং আপনাদের সামনে তুলে ধরবো যে তার খামারে কী কী ভুল ছিল, তো সেগুলো আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো আজকে যেটা বলছিলাম যে না, আমি মুরগি পালন বন্ধ করিনি, আমার যেসব মুরগিগুলো ছিল ছিলই। আর এই ঘরের জন্য আমি বাচ্চা অর্ডার দিয়েছিলাম 150 পিস। তো সেখানে আজকে দেওয়ার কথা ছিল, আজকে 16 তারিখ, আজকে বাচ্চা দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দিল না, বললো 24-25 তারিখে, আজকে বাচ্চা আসেনি বা বাচ্চা কম, এই জন্য আমাকে দিল না। তো সেক্ষেত্রে 24-25 তারিখ বললো আমাকে দেবে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তো দিক। তো আপনারা যদি চান যে আমি আপনাদের খামার গিয়ে দেখে আসি, তো অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন যে দাদা ভাই একবার আসুন আমার খামারে। যদি আমার সময় হয় অবশ্যই যাবো, গিয়ে আপনার খামার ভিজিট করে আসবো এবং যেসব সমস্যাগুলি আছে আপনার খামারে সেটা সবার সামনে তুলে ধরবো, বা আপনাকে আমি বলে দেবো যে আপনার খামারে এই এই সমস্যা আছে, এই এই কাজগুলো করুন, তাহলে খামার থেকে আরও দ্বিগুণ লাভ হবে বা লাভ হবে। তো অবশ্যই যারা আমাকে ডাকছেন বা তারা আমার খামারে, তো তাদের খামারে আমাকে নিয়ে যেতে চান, তো অবশ্যই তারা কমেন্ট করতে পারেন বা আমাকে তাদের মানে আমার মোবাইল নাম্বার তারা মেসেজ করতে পারেন। তো বর্তমানে এখন আমরা তাদের ঘাস খেতে দিয়েছি, তো ঘাস খাচ্ছে। আর এখন এই 5টা ডিম, আগেও ডিম তুলেছি সকালবেলা, এখন এই 5টা ডিম দিয়েছে। আরও সকালবেলা ডিম তুলেছি 5টা। তো ডিম একটু কমে গেছে শীতকাল যেহেতু, যেমন 20-22টা করে দিচ্ছিলো, এখন দিচ্ছে না, এখন দিচ্ছে ওই ধরুন 12টা 15টা এরকম দিচ্ছে।
তো একটু ডিম কমেছে, তো সমস্যা নেই, এক মাস মতন কমা থাকবে, আবার ডিম বেড়ে যাবে, চাপ নেই। তো এখন একটু রেস্ট দেওয়ার টাইম, এরা রেস্ট দেবে কিছুদিন, আবার ডিম দেওয়া শুরু করবে। তো যারা যারা আপনাদের খামারে আমাকে ডাকতে চান অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে ফোন করতে চান পারেন। আশেপাশে হলে বা যদি সময় হয় আমার, আমি অবশ্যই যাবো, গিয়ে আপনাদের যে ভুলগুলো করছেন সেগুলো আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান অবস্থা, এরা এখন ঘাস খাচ্ছে। তো কেমন লাগছে আমার খামারের মুরগিগুলো আপনাদের অবশ্যই জানাবেন। তো চলুন আপনাদের এই ঘরটা একবার দেখে দিই। ঘরটা তো রেডি চলেছে, কিন্তু বাচ্চা পাচ্ছি না বলে আমি বাচ্চা দুবার অর্ডার দিয়েছি, দুবারই এরকম হলো। বাচ্চা অন্য লোকেরা বেশি বেশি করে নিয়ে নিচ্ছে, আমার যেহেতু অল্প বাচ্চা 100 150 এরকম, সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, আমাকে আগে দিচ্ছে না বা তারা আমাকে আগে দিচ্ছে না বাচ্চা, সেক্ষেত্রে আমি অসুবিধা পড়ে যাচ্ছি। তো অসুবিধা নেই, যদি আপনাদের আমি বলেওছিলাম আগে যে যদি কারোর কাছে নাম্বার থাকে যারা বাচ্চা সেল করেন বা কয়লার মুরগির বাচ্চা বিভিন্ন রকম কোম্পানির বাচ্চা সেল করেন তারা বা কোম্পানির লোকেরা আমার সঙ্গে যোগাযোগ করতে, তো দেখলাম কেউ করেনি। তো অবশ্যই যারা আছেন একবার আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে খুব সুবিধা হয়। তাহলে আমি আপনাদের জন্য সেখান থেকে বাচ্চা কিনে দিতে পারবো বা আমি সেখান থেকে বাচ্চা এনে পুষতে পারবো। তো দেখতে পাচ্ছেন এগুলো বাইরের মুরগি। তো এই কয়লার মুরগি দুটো আর ভাবছি রাখবো না, কেন যেহেতু শীত পড়েছে প্রচুর, এই ঘরটার অবস্থা খারাপ, ঠান্ডা মান্ডা লেগে গেলে অসুবিধা হয়ে যেতে পারে। তো এই জন্য আমি ভাবছি রাখবো না এগুলোরে, এই দুটো ভাবছি সেল করে দেবো। আর নিচে আমাদের যেটা পিওর পুরো দেশি মুরগি, যেগুলো গ্রাম থেকে সংগ্রহ করেছিলাম আমরা, গ্রামের যে হাট, মেয়েদের হাট, ওখান থেকে সংগ্রহ করেছিলাম, তো সেই মুরগি, দেশি মুরগি এই যে দেখতে পাচ্ছেন। তো এই তিনটে দেশি মুরগি রয়েছে এখানে। তো এই ঘরটা ঠিক করে ভেঙে ঠুঙে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ঘরটা আমরা ঠিক করবো খুব তাড়াতাড়ি। আর আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আসছে, আসতে থাকবে। আর এখন যেহেতু প্রচুর প্রচুর পরিমাণে শীত পড়ছে, তো আপনারা অবশ্যই নিজের খামারটাকে একটু ঢেকে ঢুকে রাখবেন এবং যাতে মুরগি ঠান্ডা না লাগে সেটা একটু দেখে রাখবেন। ঠান্ডা কিন্তু মুরগির সব থেকে বড় রোগ, সেটা মাথায় রাখবেন। একবার যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে মুরগির অনেক রকম সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখার চেষ্টা করব এবং আপনাদের ছোটোখাটো আপডেটের মাধ্যমে দেখিয়ে দিলাম যে বর্তমান খামারের অবস্থা কি, আমি ভিডিও বানাচ্ছি কেন সেটাও বললাম, এবার কী কী সমস্যা হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আর যারা আপনাদের বিভিন্ন রকম বিষয়ে ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা আমাকে ফোন নাম্বারে মেসেজ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খামার শিখতে চাইলে বা খামার করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।